সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাতাবেরহাট যে মেঘনা নদীর ভাঙনের যে পরিস্থিতির দৃশ্য এবং যে কার্যক্রমগুলা করার জন্য যে ভাঙনের যে স্থিরগুলা প্রতিহত করার জন্য যে কার্যক্রমগুলো চলতেছে, সেই কার্যক্রমের কিছু চিত্র আমরা তুলে ধরতেছি আপনাদের সামনে। যে দ্রুত গতিতে সেই কার্যক্রমটা চলতেছে যাতে নদী ভাঙনকে নদী ভাঙনের স্রোতকে ঠেকানো যায়, সেজন্য সরকার যথাযথ চেষ্টা করতেছেন। সেই এই চারপাশে যে মনোরম দৃশ্যগুলা, যে নদী ভাঙনকে প্রতিরোধ করার জন্য প্রস্তুতির কাজ চলতেছে। আমরা আসলে আজকের এই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি যে এই যে চারপাশ বিকেলবেলায় আমি আসলে আসছিলাম সেই চিত্রগুলো আপনাদেরকে দেখানোর জন্য, যে চারপাশের যে চিত্রটা দেখুন। আসলে আমি যে সময় আসছি সেখানে দর্শক আসলে কমে থাকেন, বিকেলবেলা আসলে দর্শকটা অনেক বেশি থাকেন। তো যে সময়টা আসছি এখানে দর্শক একবারই কম। তো আমি আর দেখাচ্ছি আপনাদেরকে যে এই পাশগুলা, যে পরিবেশগুলা, যে মেঘনা নদীর যে ভাঙ্গনের দৃশ্য আসলে এখন খুবই সুন্দর লাগে। আসলে যে চারপাশে যে যারা বসবাসকারী তারাও বলতেছে, তাদেরও খুব আনন্দ লাগতেছে যে নদী ভাঙ্গন স্থিত যে সরকার যে গতি দ্রুত গতিতে পদক্ষেপ নিয়েছেন সেটা জন্য সবাই আনন্দিত। যাই হোক, আমি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।